পারফরমেন্সের যে দুর্গন্ধ পচা অবস্থা সেটাতে ভাই পুরো বাংলাদেশের মানুষ হতাশ একজন ক্রিকেটারকে জন্য রবীন্দ্রনাথের আমার সোনার বাংলা গে আসলে নেমেছি। তার হিসেবে রাচিন রবীন্দ্র খেলতে নেমেছেন তাকে তো আসলে একটা সম্মান জানাতেই হয় কি প্রচেষ্টা বাংলাদেশি ফিল্ডারদের যে আপ্রাণ চেষ্টা সেই চেষ্টা তিনি মূল্য দিয়েছেন শত খাঁকিয়েছেন দলের জয় থেকে যখন তিনি আউট হয়েছেন তখন তাদের প্রয়োজন হচ্ছে সত্তর বলে তিরিশ রানের মতো আঠাশ তিরিশ রান তার আগে রান থেকে বেঁচেছেন দারুণ সুযোগ ছিল মোটামুটি এর থেকে আমার কাছে যেটা মনে হয় কমফোর্টেবল চান্স খুব কমই পান একজন ক্রিকেটার একজন ব্যাটারকে রান আউট করার জন্য দারুণ অ্যাঙ্গেল থেকেও শেষ পর্যন্ত স্ট্যাম্পে হিট করতে পারেননি আমাদের ছোট তামি ক্যাচ উঠেছিল মেহেদি হাসান মিরাজ ক্যাচ মিস করেছেন তখন নাইনটি থ্রি একশো পেরোনোর পর আবারও সুযোগ দিয়েছেন প্রাচীন রবীন্দ্র তিনি আসলে টেস্ট করতে চাচ্ছিলেন যে আমাদের রবীন্দ্রসঙ্গীতের ইমানি জোরটা কতটুকু মাহমুদুল্লাহ রিয়া আনসাং আনসাং হিরো হিরো যিনি তিনি এই সং টং এর ব্যাপারে খুব একটা একটা আকর্ষিত না তো তিনি ক্যাচ ছেড়ে দিলেন রাচিন্দ রবীন্দ্র একজন ক্রিকেটার তিনটা চান্স পেয়ে লাইফ পেয়ে শেষ পর্যন্ত শত ঢাকালেন এবং দলকে জয়ের বন্ধনে নিয়ে গেলেন মুশফিকুর রহিম আমার প্রিয় ক্রিকেটার দলের বিপর্যয় তিনি যখন নেমেছেন তার আগে মোটামুটি দুটা তিনটা উইকেট পরে গেছে তখন তিনি স্লক সুইপ খেলতে গেলেন মিড উইকেটের উপর দিয়ে মারতে গেলেন স্পিনারকে এবং আউট মুশফিকুর রহিম চার পাঁচ বল টিকেছেন একজন ক্রিকেটার চোদ্দটা বৈশ্বিক আসরে খেলেছেন দুশো তিহাত্তর ওয়ান ডে মুশফিকুর রহিম তিনি যখন এরকম একটা সিচুয়েশনে অদ্ভুতভাবে বাজে শট খেলে আউট হয়ে যান এটার ব্যাখ্যা কোনোভাবে কেউ দিতে পারবে একটা সময় আমরা অনেক বেশি বিনোদিত হতাম বাংলাদেশের মানুষজন হুমায়ুন আহমেদের নাটক হতো আবার ওই তিন মাস পর পর ইত্যাদি যখন আসতো এখনো আসে তখন তার বিনোদনটা সবাই আগ্রহ নিয়ে থাকতো সাদা কালো টেলিভিশনে ইত্যাদি দেখবো যে ইত্যাদি আর হুমায়ুন আহমেদের নাটক অ্যাট এ টাইম একসাথে বাংলাদেশ ক্রিকেট দল আজকে মঞ্চায়িত করলো সেটা ভাই পুরো বিশ্ববাসী দেখেছে শুধু বাংলাদেশের মধ্যে সীমাবদ্ধ না কিপিং করেছেন মুশফিকুর রহিম বল পায়ের ফাঁক দিয়ে চলে যান তিনি টের পান না এই ক্রিকেটারকে বা এরকম ক্রিকেটারদের নাম সর্বস্ব মানে এই মুহূর্তে নাম সর্বস্ব বলতেই হচ্ছে গত তেরো ইনিংসে তার কোনো ফিফটি নেই সুযোগ দেওয়ার জন্য আপনি কাউকে বসিয়ে দিচ্ছেন যেই ক্রিকেটার তুলনামূলকভাবে দ্যাট মাচ এক্সপিরিয়েন্সড না তার উপর ছড়ি চালালে কেউ কিছু বলবে না মুশফিককে বাদ দিব বাদ দিতে হবে এরকম ডিসিশন নিতে গিয়ে আমরা অনেক ক্ষেত্রে দেশের স্বার্থের কথা ভুলে যাই হয়েছে সেটা হয়েছে সৌম্য সরকার অ্যাকর্ডিং টু পারফরমেন্স মুশফিকের থেকে গত দশ ইনিংস বেটার বসতে হয়েছে তাকে জিরো মেরে জরিমানা দিয়েছেন জরিমানা দিয়েছেন সৌম্য সরকার নট মুশফিক রহিম মাহমুদুল্লাহ রিয়া ডাউন দা উইকেটে খেলতে চলে গেলেন ডাউন দা উইকেটে মারতে গিয়ে মাহমুদুল্লাহ রিয়া যেভাবে উইকেট বিলিয়ে আসলেন আজকে বারবার দেখানো হচ্ছিল যে উনচল্লিশ বছর বিশ দিন মানে চল্লিশ চলছে মাহমুদুল্লাহ রিয়াদের এক্সপিরিয়েন্স ভাস্ট আমাদের এক্সপেক্টেশন অনেক স্কাই হাই বাট দা ওয়ে হি থ্রিউ হিস উইকেট কোনোভাবে কি উনচল্লিশ বছরের এক্সপেরিয়েন্স মাহমুদুল্লাহ কাছ থেকে সেটা কাম্য ছিল কোনোভাবেই না যে ক্যাচটা তিনি মিস করেছেন এই ধরনের ক্যাচ হতে পারে যে তিনি দৌড়ে পারছেন না বল চেজিং সমস্যা হচ্ছে কোন একটা বলে ড্রাইভ করতে গিয়ে কোনো সমস্যা হয়েছে এক্সেপ্টেবল যেই ক্যাচটা তিনি ছিঁড়েছেন এটা কি কোনোভাবে এক্সেপ্টেবল মেহেদি হাসান মিরাজ রবীন্দ্রকে যেভাবে লাইভ দিলেন সেটা কি কোনোভাবে কাম্য নাজমুল হোসেন শান্ত ভালো ব্যাট করেছেন উইকেট যাচ্ছিল এক প্রান্ত ধরে রেখেছেন আমি মেনে নিলাম তার ইনিংসে কোনো সমস্যা নেই তার অ্যাডমিন যে হাস্য পোস্ট শেয়ার করেছেন যারা ডাউটার্স তার পারফরমেন্স নিয়ে যাদের সন্দেহ তাদেরকে নাকি একটা দারুণ জবাব তিনি দিয়ে দিয়েছেন চিন্তা করতে পারেন নাজমুল হোসেন শান্ত অ্যাডমিনের নাজমুল শান্তর উপর কনফিডেন্সের জায়গাটা কত কম কত খারাপ যে গত ছ সাতটা ইনিংসে তিনি রান করেছেন সেটা নিয়ে আমি গতকাল কন্টেন্টও বানিয়েছি আমার লজ্জা লাগছে এখন আমার লজ্জা লাগছে যিনি গত ছয় সাতটা ইনিংসে রান করেছেন তার পারফরমেন্স নিয়ে যদি কেউ ডাউটফুল হয় তাকে উত্তর দেওয়ার জন্য কি নাজমুল হোসেন শান্তরাজকে সত্তর করাটা খুব জরুরি ছিল দল টিকতে পারছে না ভরাডুবি অবস্থা এই যে অ্যাডমিন অ্যাডমিন ভাই আমার তিনি যে বেহায়ের মতো একটা পোস্ট করে দিলেন আসফুল শান্তকে ডোবানোর জন্য তার ইমেজকে খারাপ করার জন্য এটা যথেষ্ট ভাই খেয়াল করে দেখবেন আজকে যে ক্যাপ্টেনসি তিনি করেছেন রিশাদের সিজন 25তম ওভারে বল করতে রিশাদ হোসেন 25তম ওভারে বল করতে এসেছে ব্যাটসম্যানরা যখন সেট হওয়ার চেষ্টা করছেন ঠিক তখন নাজমুল শান্ত 28তম ওভারে নিজেই বল তুলে নিলেন এবং ওই ওভারে 12 রান দিয়ে দিলেন প্রথম 25 ওভারে তাদের রান হচ্ছে 112 13 111 সম্ভব তো আমার যতটুকু মনে পড়ে তার মানে পরের পঁচিশ ওভারে তাদেরকে তুলনামূলকভাবে ভাবে অলমোস্ট ফাইভ আস্কিং রেটে রান করতে হবে নাজমুল শান্ত ঠিক তখন আঠাশতম ওভারে বল তুলে নিয়ে বারো রান দিয়ে দিলেন চার ছয় সবই খেলেন ক্যাপ্টেন হলে তিনি যেন সবকিছু করার লাইসেন্স পেয়ে যান দলে থাকবেন যখন খুশি বল করবেন যেভাবে খুশি তিনি তার সিদ্ধান্তগুলো গ্রহণ গ্রহণ করবেন লাস্ট ম্যাচেও আমরা দেখেছিলাম তানজিম সাকিব নতুন বলের বোলার তাকে আনা হলো ফার্স্ট চেঞ্জে নাজমুল শান্ত সেই ডিসিশনটা নিয়েছিলেন আজকে তানজিম সাকিব নাই কি করবেন সাকিব নেই শান্ত তো রয়েছে নিজেই বল তুলে নিলেন এগুলোর ব্যাখ্যাটা আসলে কি আজকে বাংলাদেশ যেরকম ফিল্ডিং করেছে যেভাবে বাজে ওভার থ্রো করেছে আনপ্ল্যান্ড ওয়েতে বল ছুঁড়ে মেরেছে মুশফিকুর রহিমে যাচ্ছে তাই কিপিং যেভাবে আমাদেরকে হতাশ করেছে এগুলোর ব্যাখ্যা কি বাংলাদেশ দল খেলতে নামে বাংলাদেশের বেস্ট কিপারকে ছাড়া নুরুল হাসান সোহান আমি আবারও বলবো বাংলাদেশের বেস্ট কিপার নুর হাসান সোহানকে আপনাদের চোখে পড়ে না ওয়ান ডে গিয়ে দেখে আসুন হয়তো আপনাকে আমাকে অনেকেই গালিগালাজ করছেন সোহানের ওয়ান ডে স্ট্যাটিস্টিক্সটা দেখে আসেন তাকে চোখে পড়ে না কারণ আমাকে তো ওই যে দুশো ম্যাচের এক্সপেরিয়েন্স এতগুলো আইসিসি ইভেন্ট খেলেছে ষোলো সতেরো বছর ধরে আন্তর্জাতিক ক্রিকেট খেলছে তাকে বসে আমি সোহানকে কি করে আনি অথচ এক সময় পাইলটকে সরিয়ে দিয়ে মুশফিককে সেই জায়গাটা দেয়া হয়েছিল এখন সোহানরা ব্রাত্ত এই কথাগুলো ভাই কেউ বলবেন না বললে খারাপ হয়ে যাবে চিন্তা করে দেখতে পারেন যে আজকে বাংলাদেশ যেভাবে পরাজিত হল বাংলাদেশ দল যেভাবে হেরেছে একটা সময় তিন হবার আগে সেকেন্ড উইকেট এনে দিলেন মুস্তাফিজ যখন থার্ড উইকেটটা নিলেন সত্তর বাহাত্তর রান বা তারও আগে পরে এরকম একটা সিচুয়েশনে যখন তিন উইকেট চলে যায় সেই দলটাকে জুটি করার জন্য পুরোপুরি একটা দারুন প্ল্যাটফর্ম করে দিয়েছে বাংলাদেশের ক্যাপ্টেন্সি ঋষাদ এমন একটা সিচুয়েশনে এসেছেন যখন তারা সেট হওয়ার জন্য যথেষ্ট সময় পেয়েছেন ডানাতি বাহাদি কম্বিনেশনের কথা আপনারা বলবেন এগুলো দেয়া কতকাল ভাই তাস্কির আহমেদ যখন শূন্যতেই উইকেট ফেলেন মেইডেন উইকেট প্রথম ওভার মেইডেন ওভার এরপর যখন নাহিদ রানা সেটাকে কাজে লাগান বাংলাদেশ দল যখন আপার হ্যান্ড স্পষ্ট ভাবে থাকার পরও সেটাকে কাজে লাগাতে পারে না এর থেকে দুঃখজনক কিছু হতে পারে খেয়াল করে দেখবেন যে আজকে আমি যদি আপনাকে বলি খুব ইন্টারেস্টিং পার্ট আমি দেখেছি এই যে মুশফিকুর রহিম তিনি যে হিটটা খেললেন যে বলটাকে হিট করলেন স্লক সুইপ করতে গেলেন বলা হবে যে তিনি এই এই ধরনের শট খেলে অনেক রান করেছেন জাস্টিফাই করতে আমরা খুব ভালো পাই দ্যাট ওয়াজ ওয়াজিফ বল ক্রিজে আসার পঞ্চম বলে তিনি এটা খেলতে গেছেন এটা হইতে পারে সিনিয়র কোটা থেকে বাংলাদেশ যতদিন না পর্যন্ত মুক্ত হতে পারবে নামের ভারী ক্রিকেটাররা খেলে দিতে পারেন একাদশে চান্স পান তাদেরকে বাদ দেওয়া যাবে না বসানো যাবে না এই যে একটা মানসিক দাসত্ব নিয়ে আমরা ইত্যাদি আর হুমায়ুন আহমেদের নাটক পুরো বিশ্ববাসীর সামনে মঞ্চস্থ করছি এই চিন্তাটা যতদিন না পর্যন্ত ম্যানেজমেন্টের মগজে ঢুকবে বাংলাদেশ এরকম খেলাই উপহার দিবে পরিশেষে শুধু একটা কথা বলবো বিশ্বাস করুন এই আপনারাই বাংলাদেশী ক্রিকেটারদেরকে আজকে জাদা করেছে বাহাবা দিবেন দুদিন পরে মিরপুরে তারা ব্যাক করবেন একটা বিশাল দৌড় দিবেন চারপাশে আমাদের বিভিন্ন টেলিভিশন চ্যানেল অনলাইন পোর্টালগুলো রিলস বানিয়ে ফেলবে টানা এত কিলোমিটার দৌড়ালেন অমুক ভাই রমজান মাসেও দৌড়াচ্ছেন কিন্তু পানির পিপাসা তাকে ক্লান্ত করতে পারছে না এরকম এ নতুন নতুন রিপোর্ট হবে আমরা তালি দেয়া শুরু করব বাহ এটাই তো আমরা চেয়েছিলাম এন্ড অফ দা ডে একটা জিনিস মাথায় রাখতে হবে আজকে মুশফিক মাহমুদুল্লাহদের উদ্দেশ্যে এটা বলি বিরাট কোহলি গতকাল সেঞ্চুরি করেছেন মাত্র সাতটা বাউন্ডারি মেরেছেন আঠাশ রান বাকি বাহাত্তর রান দৌড়ে নিয়েছেন আর আমরা পঞ্চম বলে স্টকশিপ খেলতে গিয়ে উইকেট বিলিয়ে আসি ভাবি না বাংলাদেশের স্কোরটাকে স্মার্টার করার দায়িত্বটা আমার কাঁধে অ্যান্ড দ্যাটস ওয়াই আই এম ইন দ্য ইলেভেন সবাই ভালো থাকবেন টেক গ্রেট কেয়ার বিরাট কোহলির প্রতি সমবেদনা যে তিনি আসলে কি খেলা খেলেন একশো করেছেন বাহাত্তর রান দৌড়ায় নিয়েছেন ছত্রিশ বছর বয়স এটা হইতে পারে